ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এমেরিটাস অধ্যাপক, বরেণ্য শিক্ষাবিদ ও কথাসাহিত্যিক, প্রাবন্ধিক সৈয়দ মনজুরুল ইসলাম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকেল ৫টায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বহুমাত্রিক এই ব্যক্তিত্বের বর্ণাঢ্য জীবনের কথা জানাচ্ছেন যাযাবর মিন্টু।
বিশিষ্ট সাহিত্য সমালোচক, লেখক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবেক অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলাম ১৯৫১ সালের ১৮ জানুয়ারি সিলেটে জন্মগ্রহণ করেন। বাবা সৈয়দ আমিরুল ইসলাম এবং মা রাবেয়া খাতুন। তিনি ১৯৬৬ সালে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে প্রবেশিকা এবং ১৯৬৮ সালে সিলেট এমসি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭১ সালে ইংরেজি সাহিত্যে স্নাতক এবং ১৯৭২ সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি ১৯৮১ সালে কানাডার কিংস্টনের কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ১৯৮৯ সালে তিনি ফুলব্রাইট স্কলার হিসেবে হেটিসবার্গের সাউদার্ন মিসিসিপি বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখানে শিক্ষকতা করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে অধ্যাপনা শেষে ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশে যোগদান করেন। ছোটবেলায় সৈয়দ মনজুরুল ইসলামের লেখালেখির হাতেখড়ি। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় তার প্রথম লেখা প্রকাশিত হয়। ১৯৭৩ সালে প্রকাশিত হয় তার প্রথম গল্প বিশাল মৃত্যু। এরপর আর কলম থেমে থাকেনি, নিরলস লিখে গেছেন। প্রকাশিত হয়েছে গল্প, উপন্যাস ও প্রবন্ধের বই। প্রকাশিত উল্লেখযোগ্য বইগুলো হল আজগুবি রাত, তালপাতার সেপাই ও অন্যান্য গল্প, বিচিত্র স্বাদের গল্প, দেখা অদেখার গল্প, আধখানা মানুষ, কানাগলির মানুষেরা, কয়লাতলা ও অন্যান্য গল্প, দিন রাত্রিগুলি, শকুনের ডানা, গল্প সকল, নন্দন তত্ত্ব, প্রেম ও প্রার্থনার গল্প, ৭১ ও অন্যান্য গল্প এবং অলস দিনের হাওয়া।
স্বাগত জানাচ্ছি এবং জন্মদিনের
সাহিত্য সমালোচক হিসেবে তিনি মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, সুধীন্দ্রনাথ দত্ত, সমর সেন
এত উৎসাহী হন যে
তাদের লেখা, তাদের বিভিন্ন সৃষ্টি কাজকর্মের, শিল্পকর্মের মধ্য দিয়ে বেশ খ্যাতি যাচ্ছে, বড় হচ্ছে।
এবং শামসুর রাহমানের মতো লেখকদের উপর সমালোচনা লিখেছেন। তিনি ১৯৯৬ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান। বাংলা সাহিত্যে বিশেষ অবদানের জন্য ২০১৬ সালে কাজী মাহবুব উল্লাহ পুরস্কার এবং ২০১৮ সালে একুশে পদকে ভূষিত হন।
স্কুল কলেজের সংখ্যা অনেক, বিশ্ববিদ্যালয়ের সংখ্যা এবং অনেক শিক্ষার্থী মেয়েরা এগিয়ে যাচ্ছে শিক্ষায়, এটি অত্যন্ত ভালো।
তাঁর ছোট গল্প সংকলন প্রেম ও প্রার্থনার গল্প ছিল প্রথম আলোর বর্ষসেরা বই।
অনেক ক্ষেত্রে তারা পুরুষদের প্রায়
তিনি ২০১৮ সালের জানুয়ারিতে পেন বাংলাদেশের সভাপতি হন।
শুরু হলো, খেয়াল সবগুলিতেই একটা বিপ্লবের সূচনা হলো।
Jajabor Mintu, Channel I.